নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও চলে এলাম গণিত বিষয় নিয়ে। অবশ্যই আজকে নতুন কিছু দেখাবো, বড় গুণফল নির্ণয় করার সহজ পদ্ধতি দেখাবো। একটি 5 বছরের বাচ্চাও এক পলক দেখে সঙ্গে সঙ্গে গুণফলটা নির্ণয় করতে পারবে, সেই কৌশলটা দেখাবো। খুব বড় গুণ, কিন্তু সাথে সাথে গুণফলটা হয়ে যাবে। খুব ইন্টারেস্টিং বিষয়। তবে তার আগে একটি গান শোনাবো, রবীন্দ্রসঙ্গীত। প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে সঙ্গীত শিক্ষার বিষয়টা প্রায় লুপ্ত হতে চলেছে। অবশ্য এর অন্তরালে অনেক প্রতিবন্ধকতা আছে। গান শিক্ষার, সঙ্গীত শিক্ষার বিদ্যালয় পাওয়া যায় না, সঙ্গীত শিক্ষক মহাশয় মেলে না, আবার আর্থিক সমস্যাও একটা বড় প্রতিবন্ধকতা, ইচ্ছা থাকলেও অনেক সময় হয়ে ওঠে না। তবে অঙ্কন শিক্ষার ক্ষেত্রটা বেশ গ্রামাঞ্চলে দেখা যায় বিশাল আকারে। আঁকার প্রতি আগ্রহ, ছবি আঁকার প্রতি আগ্রহ বহু ছাত্রছাত্রী, অনেক উপকারও আছে। নাচ শেখার ব্যাপারটাও ব্যাপকভাবে দেখা যায়। প্রচুর ছাত্রী বা ছাত্র ছেলেমেয়েরা নাচ শিখছে। গ্রামাঞ্চলে যখন কোনো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেখানে দেখা যায় একজন ক্যান্ডিডেট একটি নেচে এসে আবার তৈরি হয়ে যায় আরও পরপর দুটো তিনটে নৃত্য প্রদর্শন করার জন্য। কিন্তু সঙ্গীতের ব্যাপারটা একেবারে লুপ্ত হতে চলেছে। যে সমস্ত গার্জেনদের সামর্থ্য আছে, ছেলে মেয়েদের একটু সঙ্গীতের প্রতি আকর্ষণ করানোর চেষ্টা করবেন, সঙ্গীতের প্রতি একটু মনোযোগী করে তোলার চেষ্টা করবেন। গান খুব একটা ভালো গাইতে পারি না, তবে গানকে খুব খুব ভালোবাসি। একটি রবীন্দ্রসঙ্গীতের কিছুটা শোনানোর চেষ্টা করছি। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি। মম অন্তর কম্পিত আজি, নিখিলের হৃদয় স্পন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে। এবার শুরু করছি গণিত বিষয়। কতগুলো সংখ্যা আমি এখানে লিখে রেখেছি। 38 into 259 into 39, 259 into 49 into 39। এই গুণগুলো কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে করা যাবে, এর আগে গুণের অনেক ভিডিও পোস্ট করেছি, বিভিন্ন কৌশল দেখিয়েছি। তো আজকে দেখাবো এই যে তিন জায়গায় সংখ্যা লিখেছি, এই গুণটা গুণ না করে কিভাবে তাড়াতাড়ি করা যাবে। আর ইতিমধ্যেই যারা কৌশলগুলি জানেন তাদের জন্য এই ভিডিও না, একেবারে নতুনদের জন্য এই কৌশলটা দেখাবো, যারা জানেন না। আশা করছি খুব খুব মজা পাবেন। দেখা যাক এই গুণফলটা কত হবে। বেশ বড় গুণ, বেশ বড়। তো একে এটা দিয়ে গুণ করতে হবে, যা রেজাল্ট হবে তাকে আবার এটা দিয়ে, এই সংখ্যাটা দিয়ে গুণ করতে হবে, এটাই নিয়ম। কিন্তু আমরা কোনো গুণই করব না, গুণ না করে কোনো হেডেক না নিয়ে কিভাবে আমরা গুণফলটা খুব খুব দ্রুত করতে পারবো সেটাই দেখাবো। ভিডিওটা স্কিপ করবেন না, আমি কৌশলটা ঠিক বলে দেব, লক্ষ্য রাখুন। এই গুণফলটা কত হবে? 3,83,838, 3,83,838। আমি মুখস্থ করিনি, আপনিও পারবেন, বলবো, লক্ষ্য রাখুন। পরেরটা কত হবে? পরেরটা হবে 4,94,949, 4,94,949। দেখা যাক তারপরেরটা। তারপরেরটা হবে শুধু এক ঝলক তাকিয়ে দেখে নেওয়া, 3,37,373। একেবারে সাথে সাথে এত বড় গুণ, খুবই মজার বিষয়, খুব ইন্টারেস্টিং। পরেরটা কত হবে?
6,36,363। এবার কিভাবে এগুলো আমি করছি, কিভাবে সম্ভব? একটি ছোট্ট বাচ্চা, যে বাচ্চাটি 2 3 1-এ পড়ে, সেও করতে পারবে, শুধু কৌশলটা একটু জানতে হবে। এবার বলছি, এখানে লক্ষ্য রাখতে হবে 38 আছে, এখানে আছে 49, আর এখানে আছে 73, এখানে আছে 63। এই সংখ্যাগুলো চেঞ্জ আছে, অন্য সংখ্যাও লেখা যেতে পারে, কোনো অসুবিধা নেই, যে কোনো সংখ্যা লেখা যেতে পারে, যে কোনো সংখ্যা। 259 আর 39 এই সংখ্যা দুটো প্রত্যেকটা লাইনেই আছে, এটি ম্যাজিক সংখ্যা। 259 আর 39, 259 39, 259 39, 259 39, 259 39, এই সংখ্যা দুটি, অঙ্ক দুটি প্রত্যেক বারই থাকতে হবে, তো চেঞ্জ হবে বাকিটা। 38 এখানে যা খুশি হতে পারে, 68, 32, 73 যা খুশি হতে পারে, 94 যা খুশি, কিন্তু এই সংখ্যাটাকে, এই দুটি অঙ্ককে ফিক্স রাখতে হবে। তাহলে এর রেজাল্টটা হবে, এখানে 38 আছে, তিনবার 38 লিখবো, 38 38 38, কোনো গুণ করার দরকার নেই, কোনো হেডেক নেই। পরেরটা 49 আছে, 259 আর 39 ফিক্সড থাকবেই, ও দুটো সংখ্যা রাখতে হবেই, এটা একটা খেলা, মজার খেলা। তাহলে এখানে আছে 49, তাহলে তিনবার 49 লিখবো, 49 49 49, কোনো গুণ করতে হচ্ছে না। তারপরেরটা আসছি 39, 259 ফিক্সড, 73 আছে আলাদা, তাহলে তিনবার 73 লিখবো, হয়ে গেছে গুণ। এবার আসছি 259 এ 39 ফিক্সড, প্রত্যেকবারই থাকবে লাইনে, রাখতে হবে, তবেই এই থিওরিটা, এই কৌশলটা, এই খেলাটা, এই মজাটা নেওয়া যাবে। 259 39 ফিক্সড, 63টা আলাদা আছে, তাহলে তিনবার 63 লিখবো, খুব সুন্দর, খুব ইন্টারেস্টিং, খুব মজার একটা খেলা। গুণ করতে হচ্ছে না, অথচ গুণফল চলে আসছে। তাহলে আরেকবার বলে দিই, 259 আর 39 এই দুটি সংখ্যাকে, এই দুটি অঙ্ককে রাখতে হবেই, আর এটাকে চেঞ্জ করা, যা খুশি চেঞ্জ করা যেতে পারে। আবার আসছি পরবর্তী কোনো কৌশল নিয়ে। গণিতের মজার মজার খেলা কৌশল, অবশ্যই নামতা খেলা নিয়ে আসছি। বেশ কিছু নামতা ইতিমধ্যে আমি দেখিয়েছি, আরও কিছু নামতা বাকি আছে, সেগুলো নিয়ে আসছি। কিভাবে সহজে ছকের মাধ্যমে খেলা যাবে নামতা নিয়ে, সেই কৌশলগুলো অবশ্যই নিয়ে আসছি, দেখতে থাকুন। ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। আর যদি এই খেলাটি মজাটি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করবেন, শেয়ার লাইক করবেন। খুবই মজার খেলা এটি, দেখতে থাকুন।